ফের খেলা শুরু করেছে হামাস। ওই যে বলে না, মানুষের জীবনের শেষ আছে, তবে বিপ্লবী চেতনা অবিনাশী। ইসমাইল হানিয়ে, ইয়াহিয়া সিনওয়ারকে শেষ করে israel হয়তো ভেবেছে খেলা শেষ, তবে সাম্প্রতিকের ব্যাটেলফিল্ডের অপারেশনগুলোতে হামাস জানান দিচ্ছে খেলা তো কেবল শুরু হয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের সামরিক শাখায় প্রায় ৪,০০০ নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে। একথা জানিয়েছেন খোদ ইসরায়েলি সামরিক কমান্ডাররা। তাদের দাবি, গাজার উপর চালানো বিধ্বংসী হামলার মধ্যেও এটি সংগঠিত হয়েছে। হামাসের নতুন করে সংগঠিত হওয়া এ বার্তাই দেয়, এদের ধ্বংস করা বা শেষ করা ইসরায়েলের পক্ষে কখনোই সম্ভব নয়। israel নিয়ন্ত্রিত ওয়াল্লা নিউজের এক প্রতিবেদন বলছে, এত মৃত্যু, ধ্বংস, বাধার মুখেও থেমে নেই হামাস। ভেতরে ভেতরে নতুনভাবে নিজেদের সংগঠিত করছে এই গোষ্ঠীটি। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, গেল কয়েক মাস ধরে নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়ে আসছে হামাস। এমনকি এই যোদ্ধারা গাজার দক্ষিণ ও উত্তরে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলেও দাবি করেছে ওয়াল্লা নিউজ। সবশেষ খবর, হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের যোদ্ধারা গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে ৫ জন দখলদার ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। এদিন আল কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা প্রথমে ৩ জন ইসরায়েলি সৈন্যকে অতর্কিত আক্রমণ করে ছুরিকাঘাতে হত্যা করে এবং তাদের ব্যক্তিগত অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর হামাস যোদ্ধারা একটা বাড়িতে অগ্রসর হয়, যেখানে ইসরায়েলি টহল দল আশ্রয় নিয়েছিল। বাড়িটার প্রবেশ মুখে তারা আরো ২ সৈন্যকে হত্যা করে এবং দখলদার বাহিনীর বাকি সেনাদের সঙ্গে তীব্র সম্মুখ যুদ্ধ চালিয়ে যায়। এই ঘটনাটি গত কয়েকদিনের মধ্যে গাজায় ইসরায়েলি দখলদার সৈন্যদের লক্ষ্য করে চালানো দ্বিতীয় ছুরিকাঘাত অভিযান। এর আগে গত বৃহস্পতিবার আল কাসাম ব্রিগেডস জাবালিয়ায় আরেকটি বড় অভিযানের কথা জানিয়েছিল। সে আক্রমণে একজন যোদ্ধা খুব কাছ থেকে আক্রমণ করে এক ইসরায়েলি সেনা অফিসার এবং ৩ জন সেনাকে হত্যা করে, পাশাপাশি তাদের অস্ত্র ছিনিয়ে নেয়। এর অর্থ দাঁড়াচ্ছে, ইসরায়েলি সেনাদের শেষ করতে নতুন পন্থা বেছে নিয়েছে হামাস ও এর সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস। হামাস কি জিনিস সে বার্তা তো আগেই দিয়ে রেখেছিলেন গোষ্ঠীটির স্বেচ্ছা নির্বাসনে থাকা খালেদ মেশাল। তিনি এবছর অক্টোবরের শুরুতেই জানিয়েছিলেন, ইসরায়েলের সঙ্গে এক বছরের যুদ্ধে হামাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটি ছাই থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠবে।